অনেকে দেখবেন প্রেগনেন্সির সময় সাদা স্রাব হয়, সেটা কি খুব ক্ষতিকারক? বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু পেশেন্টের খুব একটা অসুবিধা হয় না বা সামান্য একটু ইরিটেশন হয়, কিন্তু প্রেগনেন্সিতে এটা একটা সমস্যা ডেভেলপ করতে পারে। সাদা স্রাব মানে তার মাসিকের রাস্তায় একটা ফাঙ্গাস ইনফেকশন হয়েছে, বা অনেক সময় ব্যাকটেরিয়াল ফাঙ্গাস মিক্সড ইনফেকশন হয়। তো বেশিরভাগ ক্ষেত্রে এটা নন প্রেগনেন্ট অবস্থায় খুব ফ্রিকুয়েন্ট, অনেক সময় খুব বাড়াবাড়ি হলে আমরা তার ট্রিটমেন্ট করি, অনেক সময় ট্যাবলেট দিয়ে, অনেক সময় ক্রিম দিয়ে। কিন্তু প্রেগনেন্সির সময় এর একটা আলাদা সিগনিফিকেন্স আছে। দেখা গেছে যে প্রেগনেন্সির সময় যদি এই ফাঙ্গাস বা মিক্সড ইনফেকশন হয়, তাহলে প্রিটার্ম লেবার পেন, মানে অসময় কম মাসে লেবার পেন শুরু হয়ে যাবার একটা চান্স থাকে। আরো একটা চান্স থাকে, সেটা হচ্ছে অসময় মানে কম মাসে জল ভেঙে যাওয়া, বাচ্চাটা যে একটা জলের থলের মধ্যে থাকে সেটা কোথাও একটা ছিদ্র হয়ে জল লিকেজ হতে পারে। অর্থাৎ এই ভেজাইনাল ইনফেকশন যেটা থাকছে সেটা থেকে কিন্তু প্রেগনেন্সিতে এই দুটো সমস্যা আসতে পারে। সেই কারণে আমরা প্রেগনেন্সির সময় আলাদাভাবে জিজ্ঞেস করে নিই যদি তাদের সাদা স্রাবের সমস্যা থাকে, কারণ অনেক সময় পেশেন্টরা ব্যাপারটাকে খুব একটা আমল দেন না বা সিগনিফিকেন্সটা উপলব্ধি করেন না। যদি আমরা জানতে পারি যে একটা সাদা স্রাব রয়েছে, তাহলে স্পেশালি সেকেন্ড ট্রাইমেস্টার মানে সেকেন্ড তিন মাস অফ প্রেগনেন্সিতে এটাকে ট্রিটমেন্ট করে নেওয়া অবশ্যই দরকার, যাতে আমাদের প্রিটার্ম লেবার পেন বা অসময় যে বাচ্চার জলের থলে থেকে লিকেজ হয়ে জল বেরোনো, এই সমস্যাগুলো আমরা অ্যাভয়েড করতে পারি।